কখনো ফেলবে না এটা দুশো বছর ধরে বোর্ড ক্লাবেরই সেখানে গেলে আর একজনকে বিদ্যুৎ করাটা সঠিক আমরা কোনো বিদ্যুৎ কাউকে করতে চাই না কারুর ইন্ডিভিজুয়াল সাকসেসের কথা বলতে চাই টিম ইজ বেঙ্গল আমি বারবার বলছি টিম ইজ বেঙ্গল ধীরে ধীরে ঘুরে দাঁড়ানো এটা হয়তো প্রথম পদক্ষেপ ধীরে ধীরে আরও কিছু আজকে আপনারা কাদের হারালেন কারণ মোহনবাগান প্রেসিডেন্ট বলে গেছেন যে ওনারা তো সুপার জায়েন্টকে হারিয়েছেন মোহনবাগানকে তো হারাননি যদি মোহনবাগান আসবে সেদিন ওনারা বুঝবেন আমি তাড়াতাড়ি মোহনবাগানকে আসবার জন্য অনুরোধ রাখি কারণ বর্মান তো বৃষ্টি পড়ছিলো রাস্তায় বেরিয়েছে অন্য লোকের ছাতার তলায় মাথা ঢুকিয়েছে আর বাকিটা আমি বললাম না তুলে রাখলাম সময় মতো করবো মর্মান কত বছর চ্যাম্পিয়ন হয়েছে দুরান আইএসএল কটা চ্যাম্পিয়ন হয়েছে তার লাইসেন্সে খেলে যাও এগুলো আমি অনুরোধ করবো না দেখাবার জন্য এগুলো তোলা থাকে সময় মতো আপনি যেটা বারবার বলেন যে প্রথম দিন মিনিট থেকে মাঠে নেমে মস্তানিটা কথা আজকে কি মিগুয়েলরা সেই মস্তানিটা মাঠের যে মস্তানি টাকাত জোশ সেটা দেখালো আমার মনে হয় আমাদের টিম বুদ্ধি করে খেলেছে একটা নতুন টিম অনেকগুলো ছেলে নতুন এসছে এরা ফিজিক্যালি ফিট না এখনো টিম এত বড় ম্যাচ খেলবার জন্য যে নামেই খেলুক টিমটা তো বড়

যে কোনো কারণে সাকসেস হয়নি ইঞ্জুরি ছিল এই বছর কিছু অঙ্ক পশে যাওয়া হচ্ছে কতটা প্র্যাকটিস কতটা ম্যাচ খেলা করতে দাও প্রতিটা টুর্নামেন্টকে সমান গুরুত্ব দেওয়ার যে মাসুল সেটা কি আপনারা পাচ্ছেন না টুর্নামেন্ট যে কোনো টুর্নামেন্ট ম্যাচ সেটা ইসব ক্লাবের কাছে সবসময় গুরুত্বপূর্ণ গানের প্রচুর অনেক ত্রিপাঠিক কর্মী আছে ব্যাঙ্গো আছে ইস্ট বেঙ্গল সিনিয়র প্লেয়ার জুনিয়র টিমে সিনিয়র ফুটবলার খেলা সিনিয়র টিমে জুনিয়র ফুটবলার খেলা ইত্যাদি এগুলোর কি সব জবাব হলো আজকে জবাব দিয়ে লাভ নেওয়া জবাব সময় কথা দেবো আর এটা তো কালচারের ব্যাপার এ কাকে কতটা ছোটো করবে কী ভাষা ব্যবহার করবে তাদের রুচি এবং কালচারের উপর ডিপেন্ড করে আমরা এসব বলছি না আমরা এরকম বহু জবাব ওদের দিয়েছি এখনও ওদের থেকে বহু ম্যাচ এগিয়ে আছি যদি এস আলাদা হয় চলে সমর্থকেরা বলছিলেন স্বপ্ন দেখে যে আইসেলের এর মঞ্চে মোহনবাগান স্পঞ্জল ফাইনাল সেইটা কি প্রথম কথাও গিয়ে আসন্ন মৌসুমে আমরা দেখতে চলেছি সমর্থকেরা দুই দলেরই একটা আদের সবাই আশা যে মোহনবাগান স্পঞ্জল আইএসএল এর মঞ্চে ফাইনাল সেই স্বপ্ন বাঁচিলো মোহনবাগান স্পঞ্জল আইএসএল এর মঞ্চে ফাইনাল এটা কি এবারে সত্যি হতে চলেছে বিষয়টা যদি না সেটা সময় বলবে এক্সপেক্ট করব আমরা ওই জায়গায় পৌঁছাতে সমর্থকেরা আজকে বলে যাচ্ছিলেন যে আজকে রসিদ ছাড়া হলো এরপরে জিএসটি দিয়ে হবে জিএসটি দিয়ে হবে এটা কি সমর্থকেরা আনন্দে অনেক কিছু বলে তার পিছনে তো আমাদের ছুটলে হবে না সমর্থকরা ওইভাবে ব্যাখ্যা করছে তাদের আনন্দ হয়েছে কোনো জায়গায় তাদেরকে বিদ্রুপ করে কোনো লাভ নেই আমি তাদের বলবো তোমরা ধৈর্য ধরো টিম আরো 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 ভালো তোমরা চাকাটি ভুলো বলে মনে হচ্ছে এখান থেকে আমি যাবো মোবাইলটা না আমার আরে ভালো